نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. أم لهم شركاء شرعوا لهم من الدين. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحدث في أمرنا هذا ما ليس منه فهو رد، أو كما قال النبي عليه الصلاة والسلام. জামিয়া আশরাফিয়া মাদ্রাসার বক্তৃতা বিভাগ কর্তৃক আয়োজিত অধ্যকার বক্তৃতা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মহোদয়, সুদক্ষ উপস্থাপক এবং আমার সামনে বসা বাংলার দূর দূরান্ত থেকে আগত এক ঝাঁক এলেম পিপাসিত ছাত্র ভাইয়েরা, আপনাদের সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনারা সকলে অবগত আছেন, আজকের নির্ধারিত আলোচ্য বিষয় বিদআতের বেড়াজালে 12 রবিউল আউয়ালে আমাদের করণীয় বর্জনীয় এ বিষয় সম্পর্কে কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধকারাচ্ছন্ন ধরার বুকে আগমন করে সব ধরনের বেদাত কুসংস্কারের মূলোৎপাটন করে গেলেও কালক্রমে হিজরি তৃতীয় শতাব্দীর পর থেকে পুনরায় ছড়িয়ে পড়ে বেদাত কুসংস্কার। সে ধারাবাহিকতায় 604 হিজরি সনে ইরাকের মসুল শহরে বাদশাহ আবু সাইদ মুজাফফরউদ্দিন কুকরি ও উমার ইবনে দাহিয়া আবুল খত্তাব নামক এক দরবারি আলেম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন 12 রবিউল আউয়াল কেন্দ্র করে মিলাদুন্নবীর সূচনা করে। পরবর্তীকালে এটাকে ঈদে মিলাদুন্নবী আখ্যায়িত করে একটি শ্রেণী মিলাদ মাহফিল ও জশ্নে জুলুসের মাধ্যমে পালন করে আসছে। যদিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন সম্পর্কে অনেক মতভেদ রয়েছে, তথাপিও ভণ্ড পীর ও তাদের দোসরেরা এই দিনে মিলাদ মাহফিল ও জশ্নে জুলুসের মাধ্যমে রাসূল প্রেমের বহির্প্রকাশ ঘটায়। তাদের ধারণা এতে রয়েছে রাসূল প্রেম। অথচ কোরআন হাদিসের আলোকে 12 রবিউল আউয়ালে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে জশ্নে জুলুসের মাধ্যমে মিলাদ মাহফিল ও জশ্নে জুলুসের মাধ্যমে 12 রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী উদযাপন করা সম্পূর্ণ অবৈধ। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের 23 বছরের জিন্দেগি, খোলাফায়ে রাশেদার 40 বছর, 30 বছর, সাহাবায়ে কেরামের 110 বছর, তাবেঈন ও তাবেঈনদের 170 বছরের মধ্যে কারো থেকে এভাবে ঈদে মিলাদুন্নবীর রীতিনীতি পালন করার রীতিনীতি খুঁজে পাওয়া যায় না। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাদের দ্বীনের মধ্যে নতুন বিষয় উদ্ভাবন করবে তা প্রত্যাখ্যাত। এ হাদিসের আলোকে আমরা বলতে পারি যে প্রচলিত নিয়মে মিলাদ মাহফিল ও জশ্নে জুলুসের মাধ্যমে ঈদে মিলাদুন্নবী উদযাপন করা সম্পূর্ণ অবৈধ, কেননা রাসূল সাল্লাল্লাহু সম্পূর্ণ অবৈধ। এছাড়াও কোরআন হাদিসের আলোকে প্রমাণিত যে মুসলমানদের ঈদ হলো দুইটা, ঈদ উল ফিতর ও ঈদ উল আযহা। এর বাইরে মুসলমানদের কোনো তৃতীয় ঈদ নেই। প্রিয় উপস্থিতি, ঈদে মিলাদুন্নবী উদযাপনের অন্যতম নিন্দনীয় দিক হলো বিধর্মীদের সাদৃশ্য অবলম্বন এবং তাদের অনুসরণ অনুকরণ পাওয়া যাওয়া। তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে দলের সাথে সম্পর্ক রাখবে হাসরের ময়দানে তারা তাদের দলভুক্ত হবে। প্রিয় উপস্থিতি, আমরা উল্লেখিত আলোচনার মাধ্যমে স্পষ্ট হলাম যে প্রচলিত নিয়মে মিলাদ মাহফিল জশ্নে জুলুসের মাধ্যমে ঈদে মিলাদুন্নবী উদযাপন করা সম্পূর্ণ অবৈধ। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে 92% মুসলমানদের দেশে একটি শ্রেণী মিলাদ মাহফিল ও জশ্নে জুলুসের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে চরম বেয়াদবি করছে না, বরং অপমানও করছে, ঠিক কিনা? প্রিয় বন্ধুরা, আমরা সকলে যদি সতর্ক থাকি তাহলে এই সমস্ত ভণ্ড পীর আর বেদাতি যারা, তাদেরকে আমরা উৎখাত করতে পারবো, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই যে স্বাধীন বাংলাদেশে যারা ইবাদতের নামে বেদাতকে প্রচার করতে আসবে তাদের পিঠের চামড়া তুলে দেওয়া হবে, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, পরিশেষে বলবো, 12 রবিউল আউয়ালে আমাদের করণীয় হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা, নফল ইবাদতের মধ্যে মশগুল থাকা, সদকা করা, রোজা রাখা, প্রয়োজন হলে সম্ভব হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারক জিয়ারত করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। পরিশেষে বলতে চাই, বেদাত কুসংস্কার নিপাত যাক, সুন্নতে রাসূল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।